বড় হুজুর রহমতুল্লাহি আলাইহির জীবন কর্ম শীর্ষক আলোচনা সভার আজকের এই সভার সম্মানিত সভাপতি, উপস্থিত আমাদের সুনামগঞ্জের শীর্ষ উলামায়ে কেরাম, বিশেষ করে আমাদের আজকের এই মাহফিলে অনেক দূর থেকে কষ্ট করে এসে উপস্থিত হয়েছেন আমাদের আসলাফ ও আকাবিরদের সবচাইতে দীর্ঘ সোহবতপ্রাপ্ত জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় সহসভাপতি, বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলের সর্বজন শ্রদ্ধেয় আলেমে দ্বীন হযরত মাওলানা খালেদ সাইফুল্লাহ সাদি সাহেব দামাত বারাকাতুহুম। উপস্থিত আছেন আমাদের আজাদ দ্বীন ইদারা তালিম বাংলাদেশের মহাসচিব মাওলানা শেখ আব্দুল বাসির সাহেব দামাত বারাকাতুহুম, আমাদের সুনামগঞ্জ জেলা জমিয়তের সভাপতি মাওলানা তাফাজ্জুল কাজী সাহেব সহ সুনামগঞ্জের শীর্ষ উলামায়ে কেরাম, তারা আপনাদের সামনে কথা বলবেন। আমরা মূলত আমাদের আকাবিরদের জীবনী থেকে কিছু পাথেয় সংগ্রহ করার জন্য, তাদের জীবন থেকে শিক্ষা অর্জন করার জন্য মূলত আজকের এই ক্ষুদ্র প্রয়াস। সম্মানিত উপস্থিতি, আপনারা সকলেই জানেন আল্লাহ পাক রাব্বুল আলামিন এই পুরো পৃথিবীর নিজাম, সেই নিজামকে যেভাবে পরিচালনা করছেন তার জন্য কিতাবুল্লাহর পাশাপাশি রিজালুল্লাহ অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই রিজালুল্লাহ যারা ছিলেন, যারা যুগে যুগে ইসলাম, ইসলামী তাহজিব, তামাদ্দুন, উলামায়ে উম্মতের জন্য যারা রাহবার হিসাবে, যারা সমাজের মানুষকে সংশোধন করার জন্য, সমাজকে আলোকিত করার জন্য, সমাজের মধ্যে দ্বীনের মশাল ছড়িয়ে দেওয়ার জন্য যাদের জীবন যৌবন সব কিছুকে বিসর্জন দিয়েছেন, সেই রিজালুল্লাহদের মধ্যে অন্যতম একজন ব্যক্তিত্ব ছিলেন আমাদের বড় হুজুর শেখ আকবর আলী রহমতুল্লাহি আলাইহি। আমরা অত্যন্ত কাছ থেকে হজরতকে দেখেছি, একেবারে ছোটোবেলা থেকে। বিশেষ করে হজরত অত্যন্ত নিবৃতচারী ছিলেন, কখনো প্রচার প্রসারে নিজেকে উপস্থাপন করার জন্য, নিজেকে জনগণের সামনে নিয়ে আসার জন্য এগুলিকে হজরত এড়িয়ে থাকতেন, নীরবে কাজ করতে পছন্দ করতেন, নিবৃতে কাজ করতে পছন্দ করতেন। একসময় আমাদের সুনামগঞ্জে হজরত শেখ গাজীনগরী রহমতুল্লাহ আলাইহি এবং হজরত শেখ কাতিয়া রহমতুল্লাহ আলাইহি, এই যে দুইজন একটা জুটে ছিল, যাদের মেহনতের কারণে, যাদের অক্লান্ত পরিশ্রমের কারণে আমাদের এই সুনামগঞ্জ আধ্যাত্মিকতার দিক দিয়ে, মসজিদ এবং মাদ্রাসার দিক দিয়ে, জনগণের ইমান এবং আকিদা বিশুদ্ধতার দিক দিয়ে স্বচ্ছ এবং সুন্দর, সে তার পিছনে যারা মেহনত করেছেন, মুজাহাদা করেছেন, নিজের শ্রম এবং ঘামকে বিসর্জন দিয়েছেন, শেখ গাজীনগরী রহমতুল্লাহ আলাইহি এবং শেখ কাতিয়া রহমতুল্লাহ আলাইহি। শেখ গাজীনগরী রহমতুল্লাহ আলাইহি অত্যন্ত বিচক্ষণ ছিলেন। উনি অত্যন্ত নিজামের সাথে কাজ করতে পছন্দ করতেন। ওনার সারা জীবনে এই সুনামগঞ্জে যত ইজতেমাই কাজ হয়েছে, সমষ্টিগত যত কাজ হয়েছে, সেটা মসজিদ কেন্দ্রিক হোক, মাদ্রাসা কেন্দ্রিক হোক, মাদ্রাসার বোর্ড কেন্দ্রিক হোক, ইসলামী রাজনৈতিক প্ল্যাটফর্ম জমিয়ত কেন্দ্রিক হোক, সমস্ত দিক দিয়ে আমাদের মুক্তদা, আমাদের রাহবার এবং পথ প্রদর্শক ছিলেন হযরত শেখ গাজীনগরী রহমতুল্লাহ আলাইহি। শেখ গাজীনগরী রহমতুল্লাহ আলাইহি তার জীবদ্দশায় যাকে অত্যন্ত বিশ্বস্ত হিসাবে, একজন কর্মদক্ষ হিসাবে, যাকে সহযোগী হিসেবে পেয়েছিলেন, তিনি ছিলেন আমাদের শেখ আকবর আলী রহমতুল্লাহ আলাইহি। আমরা বর্তমানে এই প্রজন্মর হয়তো অনেকেই জানি না, শেখ গাজীনগরী রহমতুল্লাহ আলাইহি এই সুনামগঞ্জ জেলা জমিয়তের দীর্ঘদিনের সভাপতি ছিলেন এবং উনি সভাপতি থাকা অবস্থায় প্রায় এক যুগ, 10 বছরের অধিক সময় হযরত আকবর আলী রহমতুল্লাহ আলাইহি কামদলঙ্গি হুজুর তিনি সাধারণ সম্পাদক ছিলেন। অত্যন্ত বিচক্ষণতার সাথে, দক্ষতার সাথে এদেশের উলামায়ে কেরাম এই সুনামগঞ্জ কেন্দ্রিক যত ইসলামী খিদমাতগুলো রয়েছে, সেই খিদমাতগুলোকে রাজনৈতিক ময়দানে দক্ষতার সাথে উপস্থাপন করেছেন আমাদের শেখ আকবর আলী রহমতুল্লাহি আলাইহি। এবং আমাদের এই সুনামগঞ্জে যত মাদ্রাসা রয়েছে, সমস্ত মাদ্রাসা কেন্দ্রিক যে বোর্ড নেজামুল মাদারিস সুনামগঞ্জ, সেই নেজামুল মাদারিস সুনামগঞ্জকে যারা জন্ম দিয়েছেন, যারা লালন করেছেন, যারা পৃষ্ঠপোষকতা দিয়েছেন এবং সবচেয়ে বেশি যিনি পরিশ্রম করেছেন তিনি হলেন আমাদের শেখ রহমতুল্লাহি আলাইহি। তিনি নীরবে কাজ করতেন, অত্যন্ত দক্ষ ছিলেন, বিজ্ঞ ছিলেন। তার কাছ থেকে এই উম্মত অনেক উপকৃত হয়েছে, যেটা আমাদের পূর্ববর্তী বক্তারা বলেছেন। বিশেষ করে আমাদের এই সুনামগঞ্জে উলামায়ে কেরামের কে শক্তিশালী করার জন্য, উলামায়ে কেরামের মান এবং সম্মানকে সমুজ্জ্বল করার জন্য, আপনারা জানেন এই সুনামগঞ্জ 3 আসন কেন্দ্রিক একাধিকবার আমাদের উলামায়ে কেরাম নির্বাচন করেছেন। এই সমস্ত নির্বাচনের পিছনে যারা পিছনে ছিলেন, আড়ালে ছিলেন, যারা মূল ড্রাইভ দিয়েছেন, মূল কন্ট্রোল করেছেন, জনগণের দোরগোড়ায় আমাদের প্রার্থীদেরকে দিয়ে গেছেন, তারা যারা ছিলেন, তিনি ছিলেন শেখ আকবর আলী রহমতুল্লাহ আলাইহি। ঘরে ঘরে আমাদের প্রার্থীদেরকে নিয়ে গেছেন, জনগণের কাছে পরিচিতি করিয়েছেন। উলামা একরামের একটা শক্তিশালী অবস্থান তৈরিতে তাদের সেই অবদান চিরদিন স্বর্ণাক্ষরে লিখিত থাকবে। আমরা আজকের এই দোয়া মাহফিল থেকে শান্তিগঞ্জ উপজেলা জমিয়তের নেতৃবৃন্দের কাছে আহ্বান করব। আজকে বড় হুজুর আমাদের কাছ থেকে চলে গেছেন, খুব বেশি দিন হয় নাই, 2 মাস রমজানের আগে হুজুর মারা গেছেন। একসময় এভাবে আমাদের আকাবিরা চলে যাচ্ছে। দুনিয়া যখন ক্ষণস্থায়ী, সবাইকে চলে যেতে হবে। কিন্তু আমাদের এই সমস্ত রিজাল যারা, এই সমস্ত ব্যক্তিত্বশীল যারা, যাদের জীবনে আমাদের জন্য অনেক খোরাক রয়েছে, আত্মার অনেক সংশোধনের বিষয় রয়েছে, তাদের জীবনীগুলো যেন সংরক্ষণ করা হয়। আজকের এই মাহফিল থেকে কর্তৃপক্ষ যারা রয়েছেন তাদের প্রতি আমি অনুরোধ করব যে হজরতের একটা সমৃদ্ধ জীবনী গ্রন্থ যেন লিপিবদ্ধ করা হয়, যাতে আমাদের আনেওয়ালা নসল, পরবর্তী প্রজন্ম, তারা যেন হজরতের জীবনের বিভিন্ন দিক সম্পর্কে আলোচনা করতে পারে। এখানে হজরতের বিভিন্ন রাজনৈতিক যে প্ল্যাটফর্ম রয়েছে, কার্যক্রম রয়েছে, সেগুলি নিয়ে আলোচনা করলে অনেক লম্বা সময়ের প্রয়োজন। এর চাইতে যদি আমরা একটা গ্রন্থ আকারে, জীবনী গ্রন্থ আকারে সেটাকে লিপিবদ্ধ করে নিতে পারি, তাহলে এখান থেকে অনেক প্রজন্মর পর প্রজন্ম সবাই উপকৃত হতে পারবে। আমরা দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত শায়েখ কামরূপ দলং রহমতুল্লাহি আলাইহি বড় হুজুরের কবরকে যেন আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস নসিব করেন এবং আমরা যারা রয়েছি তাদেরকে যেন তার মিশন এবং ভিশন সারা জীবনের মসজিদ এবং মাদ্রাসা, বিশেষ করে জমিয়ত উলামা ইসলাম, সেই সিয়াসতি মিশনকে, সেই কর্মসূচিকে আমরা যেন সাকসেসফুলভাবে, সফলভাবে এগিয়ে নিয়ে যেতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে যেন তৌফিক দান করেন। ওয়া আখিরু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।